হ্যালো বন্ধুরা, welcome to YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা পিএসসি কিংবা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের তিনটি গুরুত্বপূর্ণ অফিসিয়াল আপডেট সম্বন্ধে জেনে নেব। তো পিএসসি কিন্তু আজ এইমাত্র একটি নতুন ভ্যাকেন্সির বিজ্ঞপ্তি পাবলিশ করেছে, তো সেই সম্বন্ধে আমরা জানবো এবং এর সাথে সাথে আমরা আরও দুটি গুরুত্বপূর্ণ আপডেট জেনে নেব। তো বন্ধুরা, ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছেন পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটে আমরা চলে এসেছি, psc.wb.gov.in। তো এখান থেকে আমরা সরাসরি ভিউয়ালে ক্লিক করে দেবো। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তো সেখানে কিন্তু আপনারা অফিসিয়াল পিডিএফগুলো পেয়ে যাবেন। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের নতুন ভ্যাকেন্সি পাবলিশ হয়েছে পিএসসি থেকে, যার অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার হল 15/2024, অর্থাৎ আমাদের পিএসসি আইডিওর ভ্যাকেন্সি পাবলিশ হয়েছে। আর এখানে আইডিও অর্থাৎ ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসারের new vacancy. তো এখানে এর আগের ভিডিওতে কিন্তু আমি জানিয়েছিলাম আমাদের পিএসসি কী কী নতুন নতুন অ্যাডভার্টাইজমেন্ট কিংবা নতুন ভ্যাকেন্সি পাবলিশ হতে চলেছে পিএসসি থেকে। এর আগের ভিডিওগুলোতে জানিয়ে দিয়েছিলাম ক্লার্কশিপ, মিসলেনিয়াস থেকে শুরু করে আইডিও, এমভিআই, তো এগুলো ভ্যাকেন্সি কিন্তু পাবলিশ হবে। তো এখান থেকে আমরা সরাসরি ক্লিক করে অফিসিয়াল পিডিএফটি ডাউনলোড করে দেখে নেব। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, তো এটি হলো আমাদের নতুন পিএসসি নতুন ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট। তো ওখানে সবার উপরে বলে দেওয়া রয়েছে যে Public Service Commission 161 SP Mukherjee Road, Kolkata. এখানে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট কিংবা শর্ট নোটিশ এটি এখানে 15/2024। Applications in the prescribed format are invited for direct recruitment to the following post. তো এখানে নেম অফ the post এখানে দেওয়া রয়েছে, এখানে কোন পোস্টে নিয়োগ হতে চলেছে। তো এখানে আইডিও পোস্টে নিয়োগ হতে চলেছে, অর্থাৎ Industrial Development Officer in the Directorate of Micro Small and Medium Enterprises under the Micro Small and Medium Enterprises and Textile Department, Government of West Bengal. তো ওখানে আমাদের এই আইডিও নতুন ভ্যাকেন্সি কিন্তু পাবলিশ হয়েছে, নতুন বিজ্ঞপ্তি, শর্ট বিজ্ঞপ্তি। তো এখানে বলা হয়েছে information in details regarding vacancies, submission of application forms, fees, closing date and others will be available shortly in the commission's website. তো ডিটেল অফিসিয়াল নোটিফিকেশন পরবর্তীতে কিন্তু এই পিএসসির অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে পাবলিশ করা হবে। তো এখানে ডিটেল আপনারা যদি কোয়ালিফিকেশন কিংবা আদার্স ডিটেলস জানতে চান আইডিও সম্বন্ধে, তো অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন। তো এখানে তার নিচে বলে রয়েছে প্লেস ডেট এখানে দেওয়া রয়েছে 24/12/2024 by order of the commission assistant secretary. তো এখানে কিন্তু আমাদের এই নতুন আইডিওর এই নতুন ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট কিন্তু পাবলিশ হয়েছে। তো এরপর আরেকটি গুরুত্বপূর্ণ নতুন আপডেট রয়েছে এখানে আপনাদের। তো এখানে ইন্টারভিউ শিডিউল কিন্তু এখানে পাবলিশ হয়েছে, দেখতেই পাচ্ছেন আপনার ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্ট। তো এখানে schedule of interview for recruitment to the post of laboratory assistant হচ্ছে in 3D animation and graphics in government polytechnics. তো ওখানে serial number, roll number, name, category, date and time দেওয়া রয়েছে। তো ওখান থেকে আপনারা অবশ্যই দেখে নেবেন। এবং তার নিচে বলে দেওয়া রয়েছে যে marks obtained by the last candidates to be called for interview in different categories. তো ওখানে ইউআরের এখানে দেওয়া রয়েছে। তো এটি হলো আপনাদের এখানে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট ইন 3D পোস্টের এখানে ইন্টারভিউ শিডিউল এখানে পাবলিশ হয়েছে।
তো এবার আমরা তারপরে গুরুত্বপূর্ণ আপডেটটি দেখে নেব। তো এর পরবর্তীতে আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি নতুন গুরুত্বপূর্ণ আপডেট পিএসসি থেকে। তো এখানে সবার উপরে পাবলিক সার্ভিস কমিশন লিখে দেওয়া হয়েছে। তো এখানে কিন্তু আমাদের ফেজ 4-এর ইন্টারভিউ শিডিউল পাবলিশ হয়েছে। জেইর অর্থাৎ Junior Engineer Civil Mechanical and Electrical Recruitment Examination, advertisement number হলো 9/2022। তো এখানে ফোর্থ ফেজের কিন্তু ইন্টারভিউ শিডিউল এখানে পাবলিশ হয়েছে। তো ওখানে 7 তারিখ থেকে কিন্তু নতুন ইন্টারভিউ এখানে শুরু হচ্ছে ফেজ 4-এর। তো ওখানে 7/1/2025 এখানে টাইম ডেট রয়েছে, এখানে টাইম রয়েছে, রোল নাম্বার অ্যান্ড নেম রয়েছে। তো এখান থেকে অবশ্যই কিন্তু আপনারা দেখে নেবেন, আপনারা যারা যারা এখানে যে এখানে ইন্টারভিউ সিলেক্ট হয়েছেন তো অবশ্যই কিন্তু আপনারা এখান থেকে দেখে নেবেন। মোট 9টি এখানে পেজ রয়েছে। তো এখানে আপনাদের জেইর নতুন ফেজ 4-এর ইন্টারভিউ শিডিউল কিন্তু এখানে পাবলিশ হয়েছে। তার পরবর্তী 13/1-এ ইন্টারভিউ রয়েছে, 17/1-এ ইন্টারভিউ রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন বেশ অনেক ক্যান্ডিডেটের কিন্তু এখানে ইন্টারভিউ শিডিউল কিন্তু এখানে পাবলিশ হয়েছে। তো এই ছিল আজ পিএসসির তিনটি গুরুত্বপূর্ণ আপডেট। আর এই পিডিএফগুলো কিন্তু অবশ্যই আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। তো সেই জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। এছাড়া আপনারা টেলিগ্রাম অ্যাপে গিয়ে Online Education Master লিখে সার্চ করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।